পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমান্তপ পিতরি প্রীতিমাপন্নে পিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। সর্বাগ্রে প্রণাম জানাই আমার দেবদেবী স্বরূপা মাতা পিতার রাতুল চরণ যুগলে, যে চরণতরি ভর করে যাদের আশীর্বাদে যাদের অশেষ করুণায় এসেছে এই জগৎ মাজারে, এসেছে এই সাধুগুরু বৈষ্ণব হরিভক্ত কৃষ্ণভক্ত গৌরভক্তের শ্রীচরণে। হে হরি করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, ওড়াকান্দি নিবাসায় শান্তি হরি নমস্তুতে। পতিতানাং পাবনেভ্য যে গুরু সর্বদেবানাং শিব শঙ্কর রুদ্রেশ গুরুচন্দ্রায়তে নমো নমো। ওং নম শ্রী ভাগবতে বাসুদেবায় শ্রী শ্রী হরি গুরুচন্দ্রায় নমঃ। গত রাত থেকে, গত সন্ধ্যা থেকে দূর দূরান্ত থেকে আগত এই মহতি মহোৎসব উপলক্ষে সাধুগুরু বৈষ্ণব এবং আমার ভক্তি শক্তি স্বরূপিণী মায়েদের রাতুল চরণে জানাই আমার সভক্তি শতকোটি প্রণাম। আজ দাদা যে কথা আলোচনা করলেন, যে ঠাকুরের যুগল, যে অমূল্য সম্পদ, মহাসম্পদ যা এই মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছে, যে বাবাজিরা এত কষ্ট পরিশ্রম করে ওনারা এনেছেন, ঠাকুরের আগে তাদের শ্রীপাদ পদ্মে ঋণী হয়ে গেছি। তাই সেই তানাদের শ্রীচরণে জানাই আমার সভক্তি শতকোটি প্রণাম, যাদের করুণায় আজ সেই শ্রীধাম ওড়াকান্দি থেকে ঠাকুর এখানে এসে প্রতিষ্ঠিত হয়েছেন। কেননা আপনারা সবাই জানেন, গতবার ঠাকুরের সেই পঞ্চম পুরুষ না ষষ্ঠ পুরুষ কি পদ্মনাভ ঠাকুর মহাশয়, ষষ্ঠ পুরুষ অংশপতি ঠাকুরের ছেলে ইনি, ইনি এসেছিলেন, মা সুবর্ণা দেবী এসেছিলেন এবং কাল রাত্রে ভিডিও কলের মধ্যে মা সুবর্ণা দেবী এখানকার সেই যে কীর্তন, সেই কীর্তন উনি দর্শন করছিলেন এবং সেই তাপসদা আমাকে দেখালে আমি প্রণাম করলাম, মা ওখান থেকে সেই জোড়হাত করছেন। অর্থাৎ সমস্ত ভক্তদের সেই যে গতবার উনি যে আনন্দ উপলব্ধি করেছেন, ওড়াকান্দি ধামে বসে উনি সেইটে উপলব্ধি করছেন। তাদের অশেষ করুণা, তাদের আশীর্বাদ, কেননা ওনাদেরই আশীর্বাদ যে এটা ধামের একটা সত্ত্বাধিকারী এবং এখানকার সেই গতবার এসে ওনারা সেইটে দিয়ে গেছেন। যাই হোক, সময় তো কম, বাইরের থেকে যে বাবারা আসছেন যে আমাদের গোপাল বাবু আসছেন, যিনি শান্তনু ঠাকুর মহাশয়ের সঙ্গে পার্ষদ হিসেবে সদা সর্বদা থাকেন, যিনি কেন্দ্রীয় মন্ত্রী, ওনার কাছ থেকে পরবর্তীতে কথা শুনবো। তবে আমি দু চারটে কথা হয়তো বলিস, জানি না তো আলোচনা, ঠাকুরের কথা কি বলবো। হরি অনন্ত, হরি কথা অনন্তা, বিশ্বে জগতে সবকিছু শেষ করা যায়, হরি কথা, কৃষ্ণ কথা, গৌর কথার শেষ কেউ করতে পারেনি আর কেউ করতে পারবে না। আজ আমার দাদা আপনাদের সহযোগিতায় যে মহামেলার এখানে যে শুরু হয়েছে এবং আপনাদের আশীর্বাদে সেটা সম্পূর্ণরূপে সাফল্যমণ্ডিত হতে চলেছে। কাল দেখলাম যে উদ্দণ্ড কীর্তন, যে কীর্তন ঠাকুর বাড়ি হতো, গুরুচাঁদ ঠাকুর চোখ বুজে বসে থাকতেন, সন্ধ্যা থেকে কীর্তন আরম্ভ হতো। আমার আমি এমন লোককেও দেখেছি, উনি দেখাচ্ছে যে এই যে ঝাঁঝের যে দড়ি, সে দাগ আমার এখনো পড়ে গেছে। অর্থাৎ বলছেন সেই সারা রাত্র কীর্তন হতো, আর এখানে রাত কাল সাড়ে বারোটা কি একটা পর্যন্ত হয়েছে। মানব জীবনের সার্থকতা, দুর্লভ মানব জীবন পেয়েছি, সবকিছু ঠাকুর আমারে দিয়েছেন, খাইতে পড়তে সমস্ত কিছু ভোগ করতে আমি পারছি, কিন্তু একটা অমূল্য সম্পদ উনি দিয়ে গেছেন, যে অমূল্য সম্পদটা আমার অশ্বিনী গোসাই বলে গেছেন, এর থেকে চরম সত্য এই ত্রিজগতে কিছু নাই। সে সত্যটা হচ্ছে অশ্বিনী গোসাইয়ের একশো ষাটটা গানের একটা গান যে আমি পড়েছি, তাতে আমার ক্ষুদ্র জ্ঞানে অর্থ তো আমি করতে পারি না, অশ্বিনী গোসাইয়ের গানের অর্থ করা অসম্ভব। আপনারা সবাই জানেন যে এই হরিসঙ্গীত যেখানে পরিবেশিত হয় সেখানে প্রেমের হাট বসে, প্রেমের মেলা বসে, হরিপ্রেম গঙ্গায় ভক্তরা অবগাহন করে, স্নান করে। অশ্বিনী গোসাই বলছেন, কি ধনে তুষিব গুরু দিবানিশি ভাবি হৃদয়, তোমার ধন তোমাকে দিয়ে বসে আছি তোমার আশায়। আপনারা বিজ্ঞ জ্ঞানী সুচতুর ভক্ত পণ্ডিত মহাজন, এর থেকে চরম সত্য এই বিশ্বে আর কি কিছু আছে যে কি ধনে তুষিব গুরু দিবানিশি ভাবি হৃদয়। মন্দিরে উঠে দেখেন ঠাকুরের সামনে যা যা দেয়া হয়েছে, ফল, বিল্লপত্র, ফল ফুল, গঙ্গা জল, প্রসাদ আদি, একটা বলেন না একটা কণা আপনার সেই বান্ধবের দেওয়া, সবই তার দেওয়া। তাই অশ্বিনী গোসাই বলছে, কি ধনে তুষিব হে প্রভুময়, সমস্ত ধনের কর্তা তুমি, আমার বলতে নাই কে হন ধন, কি ধনে তুষিব গুরু তোমার ওই চরণ। আমি রূপে অজ্ঞানতা, আমি রূপে অজ্ঞানতা আমাকে ছেয়ে বসে আছে, তাই আমি বান্ধবকে চিনি না। যার করুণায় এই জগতে এসেছি, যে মাতা পিতা আমার এই জগতের বুকে এনেছেন। আমার হরিচাঁদ ঠাকুরের দাদা সজ্ঞার কথা আমার দাদা একটু বললেন, সারা জীবন সঙ্গ করছি, আমার পরিবর্তন নাই। পরিবর্তন কেন নাই? না থাকার কারণ আমি ঠাকুরের আদর্শ যেটা সেটা আমি পালন করি না।
ঠাকুরের প্রথম আজ্ঞা সদা সত্য কথা বলিবে। আমি কি সত্যে প্রতিষ্ঠিত আছি? সত্যে তার একটা প্রমাণ, আমাকে একটা ভক্ত চরিত্র কথা বলতে বলেছেন, আমি সে একটা ভক্ত চরিত্র কথা এখানে বলবো। সত্যনিষ্ঠ মানুষ কেমন ভাবে হয়? সাধুহাটির রসিক ঠাকুরের ঐকান্তিক ভক্ত, মা বাবা অনেক কষ্ট করে কাকা খুড়ো সমস্ত পরিবার মিলে তাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে কোর্টের জজ তৈরি করেছেন। সাধুহাটির রসিক যখন জজ সার্টিফিকেট পাইলেন, উনি চাকরি জয়েন করলেন। উনি চাকরি জয়েন করে উনি ওনার অফিসে গেলেন এবং উনি তিন দিন জজের চেয়ারে বসে সেইখানে বিচার টানলেন। দেখলেন উনি যে কোর্টে উকিল যারা আছে সাদা শার্টের উপরে কালা কোট পরে তারা যা যা বিচার করে বলে সত্য মিথ্যা যা বিচার করে বলে তার সেই জেরা টানতে হয় জজকে। অর্থাৎ রসিক জজ হয়ে তিন দিন দেখলেন সত্য সত্যকে একজন সদাচারী সত্য লোককে মিথ্যা তৈরি করা হচ্ছে, মিথ্যাকে সত্য তৈরি করা হচ্ছে, অর্থাৎ মিথ্যার কারসাজি এই কোর্টে। এই চাকরি উনি ইস্তফা দিয়ে চলে আসলেন, মাত্র তিন দিন করলেন। আমি এই কথাটা বলছি কেন জানেন? যে দাদা যে কথা বললেন সত্য, ঈশ্বরের স্বরূপই সত্য, আর সেই সত্য বজায় রাখার জন্য আমার এই সাধুহাটির রসিক কি করলেন এবং জগতের কি মেসেজ দিলেন সেইটা জানানোর জন্য আমি এই কথাটা বলছি। উনি চাকরি ইস্তফা দিয়ে বাড়ি চলে আসলেন। ওনার মা বাবা কাকা খুড়ো যারা কষ্ট পরিশ্রম করে জজ তৈরি করেছে তাদের কাছে এসে বললেন, তুমি চলে আসলে তিন দিন চাকরি করে, কি ব্যাপার রে বাবা? বললো, আমি ও চাকরি আর করব না। কেন তুমি চাকরি করবে না বাবা? না, আমি ও চাকরি করব না। যেখানে মিথ্যার বেসাতি হয় মানব জীবন আজ আছি কাল থাকবো না। দুর্লভ মানব জীবনে যে আমার হরি ঠাকুরের দাদা সজ্ঞার তিনটি আজ্ঞা পালন করে, সদা সত্য কথা বলে, নারী জাতিকে মাতৃজ্ঞানে দর্শন করে, আর যে মানুষ মা বাবাকে দেবদেবী রূপে ভক্তি করে, আমার হরিগুরু চাঁদের কোলে শুয়ে থাকে, কোলে। যেখানে মাতা পিতার ভক্তি নাই, যেখানে মাতা পিতাকে শ্রদ্ধা করে না, ভক্তি করে না, সন্তানের শান্তি দেয় না, সে বাড়ি আমার হরি গুরু চাঁদ থাকে না। বললেন যে আমি চাকরি করব না। কেন করবে না? কারণ ওখানে দেখে আসলাম আমি জজ, দুই সাইডে উকিলে জেরা করছে, সত্যকে মিথ্যা করছে, মিথ্যাকে সত্য করছে। আমি লেখাপড়া শিখেছি, আমি বুঝতে পারছি কোনটা সত্য কোনটা মিথ্যা, কিন্তু ওই উকিলের জেরাতে আমার মিথ্যার বেসাতি করতে ওখানে বসতে হবে। তাই আমি আমিও চাকরি ছেড়ে চলে আসতে পারবেন কেউ এই জগতে? ছেলে মেয়েকে এত বড় অফিসার করে প্রতি মাসে বস্তা বস্তা টাকা আসবে, সেই লোভ বাদ দিয়ে সত্যকে পরিত্যাগ করে পারবেন ফিরে আসতে সংসারে? কিন্তু উনি বলল না, আমি চাকরি করব না, দুদিনের সংসার। তারপরে রসিকের মা বড় ভক্তিমতী, হরিগুরুচন্দ্রের নামে যার চোখে জল, বলল চল বাবা আমি তোকে ওড়াকান্দি নিয়ে যাব। হরিচাঁদ ঠাকুরের কাছে নিয়ে গেলেন। তখন শান্তি মাতা আছেন, ঠাকুর আছেন। নিয়ে যেয়ে ঠাকুরকে প্রণাম করলেন। রসিক প্রণাম করলো, বললো কি রসিকের মা কি ব্যাপার? না ঠাকুর, বড় কষ্ট করে ছেলেটাকে এত বড় অফিসার করেছিলাম, জজ করেছিলাম, তিন দিন চাকরি করার পরে আর সে চাকরি করলো না, চলে আসছে, বলে আমি চাকরি করব না। ঠাকুর বাবা তুমি একটু বলো ও চাকরিতে যাক, কত কষ্ট পরিশ্রম করে সমস্ত সবাই মিশে ওকে মানুষ করেছি। অরসিক ঠাকুর জিজ্ঞেস করছে, অরসিক চাকরি করতে যাবে না? না ঠাকুর। কেন যাবে না? বলে ঠাকুর আমি জানি সত্য স্বরূপ ঈশ্বর, ঈশ্বর স্বরূপ সত্য, যে সদা সর্বদা সত্য কথা বলে, সত্য আচরণে চলে, ঈশ্বর তার হৃদয় মাঝে বিরাজ করে। সত্য স্বরূপ ঈশ্বর, কলির তপস্যা সত্য কথা। তাই আমি বাবা আমি চাকরি করব না। হ্যাঁ চাকরি করতে পারি, জগতের কর্তা তুমি, তুমি যদি বলো রসিক তুমি যাও চাকরি করতে, তোমার পাপ পুণ্য ভালো মন্দ সত্য সত্য সব আমি গ্রহণ করব। আমি এখন নাচতে নাচতে আমার পোস্টিং এ চলে যাচ্ছি। এই হচ্ছে আমার রসিকের চরিত্র। বলো না, রসিকের মাকে বললো তোমার এ ছেলে তার মানুষ, অসাধারণ ব্যক্তিত্ব, সত্যের চরম পূজারী, আর যে একমাত্র সত্যকে ধরে থাকে সেই ঈশ্বরকে ধরে আছে, এই জীবনে সত্য তাকে পরপারে নিয়ে যাবে। এই রসিক বৃন্দাবনে গিয়ে, দাদা আমার টাইম বেশি হলে বলবেন, হ্যাঁ টাইম হয়ে গেছে, যা হোক, ইনি বৃন্দাবনে যাইয়ে সংক্ষেপে বলছি, আর একজন ভক্তকে এনেছিলেন। সে ভক্তর নামটি জানেন তো? ঠাকুরের কাছে নিয়ে এসেছিল রামভরত মিশ্র। রামভরত মিশ্র, যে রামভরত মিশ্র ঠাকুরকে পর্যন্ত শাসন করত। শান্তা নামনি মেয়ে, বিধবা মেয়ে ঠাকুর বাড়ি থাকে, সেই শান্তা মেয়ে মাছ কাটছে, মাছ। ভাগ্যক্রমে ওই রামভরত মিশ্র বাড়ির ভিতরে ঢুকে আসছে, এসে দেখে মাছ কাটছে বটির বটি দিয়ে। তখন বলছে, এই ঢঙ্কিনি, তুই বিধবা, কর্মর দোষে স্বামীকে খেয়েছিস, ঠাকুর বাড়ি জায়গা পেয়েছিস, আবার এখানে মাছ কেটে খাস, তোরে আর রক্ষা নাই। সেই শান্তা কে তাড়া দেয় ঠাকুরের কাছে যে পলায়। ঠাকুর তখন বলছে কি হয়েছে? বলে আমি মাছ কাটতেছিলাম, ওই রামভরত মিশ্র উনি আমাকে তাড়া করছে। লাস্ট পর্যন্ত বলে বাবা শান্ত হও, বোঝে না জানে না, এ জলমাটি দেশের মানুষ, এরা একটু তো মাছ টাছ খায়। না না না, ঠাকুরকে বললো তুমিও অসৎ, আর এই অসৎ গুলো ঠাকুর বাড়ি জায়গা দিয়েছো, অসৎ গুলোকে। কত বড় কথা। সংক্ষেপে, আর এই রামভরত মিশ্রর আর একটা চরিত্র গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি পরবর্তীতে যিনি কথা দিয়েছিলেন লীলা সম্বরণ করে আটচল্লিশ বছরে উনি কথা দিয়েছিলেন, যখন ভক্তদের ফাঁকি দিয়ে লীলাচল মন্দিরের ভিতরে যে আত্মসাৎ হয়ে যায়, উনি দর্শন আর না পান, তখন উনার বিরহে ভক্তরা সব কান্নাকাটি করেছিল, আছাড়ি বিচাড়ি খেয়েছিল। তখন উনি একটা কথা দিয়েছিলেন। কি কথা জানেন? আমি এ লীলা সম্বরণ করছি, আকাশবাণী হলো। তাই উনি বললেন, মানুষে আসিয়া মানুষে মিশিয়া করিব মানুষ লীলে, সেই তো সময় পাইবে আমায় পুনশ্চ মানুষ হলে। আকারও দেখিয়া লইবে চিনিয়া শুদ্ধ মাধুর্য ভাব, শুদ্ধ প্রেম রসের তরাই বসেছে জগতের জীব সব। এই মহানাম পেয়েছেন। আজাতিকাল থাকবো না দুর্লভ মানব জীবনে, অন্তত সকাল সন্ধ্যায় যে হাতে তালি দিয়ে যা ভালো লাগে, হরিনাম রাম নাম কৃষ্ণ নাম, যে নাম করতে ভালো লাগে, ঊর্ধ্ববাহু হয়ে নাম করুন, এই নামে পরপারে নিয়ে যাবে। প্রতি প্রত্যেকের প্রতি প্রত্যেকের গোনাদিন ফুরিয়ে যাচ্ছে। সব থেকে বাস্তব কথা, এই জীবনে যদি ঈশ্বরকে না পেলাম, মানব জন্ম মিথ্যা হয়ে যাবে। খাওয়া পড়া ভোগ করা তো পশুতেও করে, আমি করে যাচ্ছি, লাভ কি? এই জীবনে ঠাকুরকে লাভ করব। আরে পরম বান্ধব হাত বাড়িয়ে ডাকছে, পরম বান্ধব হাত বাড়িয়ে ডাকছে। আরে আমার হরি গুরুচাঁদের মতো পরম দয়াল কয়জন আছে? বিজয়চন্দ্র পাড়ি, বিজয়চন্দ্র পাড়ি, যার মূর্তি আমার আমার কৃষ্ণ দেখে সত্য কথা বলতে কি লাস্ট টাইমে ওনার হাত ওঠে না, একজন বলছে আমার হাত দুটো উঠিয়ে দে। সাড়ে তিন বছর সেবা করেছেন আমার এই দাদা, হাতের দুই হাতে করে পায়খানা প্রস্রাব কেটেছেন। তাই লাস্টে বললো কিছু তো কৃষ্ণ তোকে দিতে পারলাম না, হাত দুটো মাথার উপরে বলল, তোর আনার ওনার ওই আশীর্বাদে আমি জানি আমার এই দাদার বিকল্প রূপ। তিনতলা ঘর বাড়ি ঘর তোর ভালো লাগে না, ভক্ত সমাজ ভালো লাগে, পাগলের মতো সেখান থেকে ছুটে বেড়ায়। আর সেই বিজয় চন্দ্র পাড়ি, আমার সময় থাকলে আমি বলতাম গুরুচাঁদ ঠাকুর তারাকে কিভাবে কৃপা করেছে, প্রেমশ্রু বর্ষণ করেছে। আর আমাকে বলেছে ওই পটারু আশ্রমে বসে একটা চেয়ার দিতে গেছিলাম, তাই বলছিল এরা আমার হিংসা করুক, এরা আমাকে নিন্দা করুক, কিন্তু গুরুচাঁদ ঠাকুর যে আমাকে কিভাবে কৃপা করেছিল সচিন তুমি শুনে যাও। প্রেমশ্রুত ভেসে ভেসে বিজয় চন্দ্র পাড়ি সেই প্রেমের পাগল ঠাকুরের একনিষ্ঠ ভক্ত আমাকে বলে গেছিলেন, সময় নাই বলতে পারছি না, তবে একটা কথা বলি, ব্রজলীলা পূর্ণ প্রকাশ ওরাকান্দি ধাম ব্রজেতে যে লীলা, তুমি কর্তা আমিও কর্তা জ্ঞান, তুমি কর্তা আমিও ঈশ্বর কর্তা আমিও কর্তা, আমি তার হাতের পুতুল, যেভাবে না চাই সেইভাবে আছি। ঈশ্বরী বস্তু আর সবা বস্তু, এইটা জানার নাম জ্ঞান, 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 জ্ঞান। আমিও জ্ঞানতা, আমি কর্তা সেজেছি, গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, দুই দিন পরে কিছু থাকবে না। পরে আবার অশ্বিনী কিছু ছিল না, আমার দরকারও নাই কিছু, তোমার বিরহে যেন আমার একটু প্রেমশ্রু ঝরে ঠাকুর, আমার কিছু নাই, গোড়াতে চলে যাচ্ছে, অন্তত প্রাতঃ সকাল সন্ধ্যা তোমার নাম করে যেন একটু প্রেমশ্রু ভাসাতে পারি, আত্মসমর্পণ করতে পারি, কিছু চাওয়ার দরকার নেই। আর তার বিকল্প বিকল্প রূপ দেখেছি আত্মসমর্পণ। বিজয় চন্দ্র বাড়ি অশোক হালদার বাড়িতে দাঁড়িয়ে দীর্ঘ মানুষটা অনুরাগে আলোচনা করছে। আলোচনা করতে করতে হঠাৎ ওনার কোন ভাব আসছে কে জানে, বলে আমার এই মাথাটা হরি গুরু চন্দ্রের পাশে বিক্রি করে দিয়েছি। পারবেন কেউ বলতে? আসেন বলেন, আমি তার কাছে বিক্রি হয়ে যাব। কিন্তু আমার বিজয় চন্দ্র বাড়ি বলে গেছে, বিজয় চন্দ্র বাড়ি হরি গুরু চন্দ্রের পাশে মাথাটা বিক্রি করে দিয়েছি। জয় হরি বল, গৌর হরি বল। এ বলে ঈশ্বর দূরে, ঈশ্বর ঈশ্বর আমার ভিতরে। তাই দাদা সরকার একটি একটা একটি একটা ঠাকুর বলেছেন, দাদা সরকার দেহ দেহ মন্দির, এই দেহ বলছে শ্রীহরি মন্দির প্রতিষ্ঠিত করো। দাদা সরকার একটা আজ্ঞা, শ্রীহরি মন্দির, আমার দেহটা শ্রীহরি মন্দির, আর চরিত্রটা হচ্ছে আমার চরিত্র হচ্ছে আসন। যেদিন ফুলের মতো আমি পবিত্র হয়ে যাব, ওই বান্ধব এই হৃদয়ে এসে বসবে। পারফেক্ট কথা, সত্য কথা। জয় হরি বল। যে কয়টা দিন আছে বাকি, হে প্রেমময় তোমায় যেন ডাকি, দেখা না পাই, হে প্রেমময় তোমায় যেন সদা সর্বদা তোমার বিরহে যেন ঝরে দুটো আঁখি। কে কি বললো? নদীর পাশ দিয়ে যাচ্ছি, প্রচুর রৌদ্র, আমার জল পিপাসা লেগেছে, সেই পুকুরের থেকে পুকুরের থেকে এক ঘটি জল তুলে খাইলে যদি আমার পিপাসা মিটে যায়, আমার পুকুরে কত জল আছে মাপার কি দরকার? কেন বলছি জানেন? কত লোক কত ভাবের আছে, কত ভাবে কত কথা, কত মন নিয়ে কত কথা বলে, কিন্তু আমার তো লক্ষ্য কিভাবে একটু প্রেম হবে, কিভাবে একটু ভক্তি হবে, কিভাবে একটু হরি বলে হরি বলে। এই তো কথা, এই তো কথা বাবা, এই তো কথা।
জয় জয় শান্তি হরি হরি বল হরি বল অনন্ত সাধু হরি বল হরি বল।
ঠাকুর আছে, জন্মাষ্টমী ঠাকুর আছে, আর সেই ঠাকুরকে পেতে বলি প্রেম পবিত্র যেখানে আছে, সত্য যেখানে আছে, ঠাকুর সেখানে বান্দা বান্দা বান্দা। গৌর হরি বল, জয় হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।